আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে আগের দিন তো আপনাদের আমাদের বাড়ির হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখিয়েছি, আজকে দেখাবো ব্যাক সাইড। হ্যাঁ, তো এই যে আমাদের ঘর, রান্নাঘর সব। তো এর পেছন সাইডটা যদি আপনাদের দেখাই, এটা অনেক বড় একটা এরিয়া নিয়ে। এখানে মিনিমাম হচ্ছে আপনার 12 কাঠা জমি আছে পেছন সাইডে। এই যে এখানে আছে আমাদের ওই যে একটা কামরাঙ্গা গাছ, আমাদের দেশে মানে অনেক পরিমাণে কামরাঙ্গা ধরে এই গাছটাতে। আর এখানে আছে একটা আমড়া গাছ। আর পুরোপুরিটা মনে করেন যে মেহগনি গাছ, সফেদা গাছ, বিভিন্ন গাছপালা দিয়ে এই সাইডটা ভরা। তো এই যে, আর ও যে দেখা যাচ্ছে আমার দাদুর বাড়ি। হ্যাঁ, তো এদিকটা দেখলে এদিকটাতে আছে যে বিশাল বড়, এখানে আবার মাঝে মাঝে একটু মানে পোলাপানে খেলাধুলাও করে যদিও। এখানে আপনার ক্রিকেট খেলা হয়। যে গাছটা ভিডিও ফুটেজ। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করে জানাবেন আমাদের বাড়ির পেছন সাইডটা কেমন। জায়গাটা অনেক খোলামেলা। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।